দেখেন একটা জিনিস দেখায় আমাদের রাশেদ ভাই, যেটা আস্তে আস্তে ভিডিওতে আপনাদের বলছিলাম যে ভদ্রলোক এই যে বাইক চালাইতো, বাইক শরীয়তপুরে সেল করার পনেরো দিন পরে সেই বাইক লোক আবার রিটার্ন করে নিয়ে আসে, এই সেই ভদ্রলোক। উনি আগামীকাল ওনার ফ্লাইট স্পেনে চলে যাচ্ছে এবং ওনার বাইকের জন্য দেখেন কি ধরনের প্যাশনেট বাইকার, চিন্তা করেন উনি ইন্ডিয়ায় গেছিল, ইন্ডিয়ার থেকে এগুলো নিয়ে আসছে এই যে এন ওয়ান সিক্সটি বা এন টু ফিফটি বাইকের জন্য। এটা হলো সামনে এবং পিছনের ব্রেক শু, আর এইটা রেসিং রেসিং বয় ব্র্যান্ডের, এটা মালয়েশিয়ার থেকে নিয়ে আসছে। ইয়েস, এই যে এখানে ব্র্যান্ডিং করা আছে রেসিং বয়, উনি মালয়েশিয়ার থেকে এগুলো নিয়ে আসছে। আরেকটা জিনিস দেখেন, পিছনের যে সাসপেনশন যেটা উনি কিন্তু এটা এটাও রেসিং বয় ব্র্যান্ডের, এটাও হলো, এটার ফিডব্যাক খুবই ভালো, তাই না? এটার ফিডব্যাক খুবই ভালো। হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সময় যখন ঠিক চারটা, আর শনিবার, বাসার থেকে বের হলাম। বাসার থেকে বের হয়েছি, যাব হলো বসুন্ধরা সিটি। সেখানে আমাদের রাশেদ ভাই আসার কথা, রাশেদ ভাইয়ের সাথে দেখা করব। রাশেদ ভাইকে আপনারা অনেকে চেনেন, আমার ব্লগে তাকে বিভিন্ন সময় তাকে দেখে থাকবেন। আমাদের আমরা কো রাইডার এবং বন্ধুবর রাশেদ ভাই, আমরা সব সময় মূলত একসাথে রাইড দিয়ে থাকি। তো রাশেদ ভাই হঠাৎ করে ইতে চলে যাচ্ছে স্পেন। যাওয়ার আগে বলল যে মাসুম ভাই একটু আসেন, একটু একসাথে বসে একটু কথাবার্তা বলি। That's why এখন আমি, আরিয়ান, আরিয়ানের মম এখন যাচ্ছি বসুন্ধরা সিটিতে। তো আমার ফুয়েল নাই, আমার ডিটি দেখাচ্ছে যে আমার যে ফুয়েল আছে সেটা দিয়ে এই যে জাস্ট এখানে দেখেন ক্যামেরায় দেখায় একশো কিলো যাবে। ওকে, একশো কিলো not bad, হয়তো আগামীকাল নিলেও চলবে, কোনো অসুবিধা নাই। যেতে যেতে দু একটা কথা একটু আপনাদের সাথে শেয়ার করি। সেটা হলো আমার অনেক অডিয়েন্স প্রশ্ন করছেন যে এই N one sixty Bajaj Pulsar N one sixty বাইকটি কেন মানুষ কেনার পরে নতুন থাকা অবস্থায় বিক্রি করে দেয়? আমার মনে হচ্ছে যে বিষয়টা নিয়ে দু একটি কথা বলা যেতে পারে। আমার কাছে মনে হয় যে এটা চারটি কারণ হতে পারে। চারটি কারণ। ফার্স্ট হলো যে বাইকটার হাইট, যারা বাইকটি কিনছে তাদের হাইট। তারপরে আমি এখান থেকে ডাইনে যাব, সামনের থেকে সামনের থেকে ইউটার্ন নিব। মানুষ ওই যে দাঁড়ায় আছে এখান থেকে ডাইনে যাওয়ার জন্য, যেটি কোনোভাবে উচিত নয়। তো দুই নম্বর কারণ যেটা, সেটা হলো বাইকের ওয়েট। আপনারা জানেন এই বাইকের ওয়েট হলো একশো চুয়ান্ন কেজি। একশো চুয়ান্ন কেজি ওয়েটের একটি বাইক, সেটি অনেক সময় ভারসাম্য রাখতে সমস্যা হয়। তিন নাম্বার রিজন যেটা, সেটা হলো যে পারপাস না বোঝা, যে আপনি বাইকটা কিনছেন, এই বাইকটা কোন কাজে ব্যবহার করবেন। যেমন আমি বাইকটা কিনছি, আমি ফ্যামিলি ট্যুর দিয়ে থাকি বিভিন্ন বাংলাদেশের সারা পাহাড় সহ বিভিন্ন প্রান্ত। সো হাইওয়ে রাইডিংয়ের জন্য বাইকটা আমার কেনা, যেহেতু আমি ফ্যামিলি ট্যুর দিয়ে থাকি। তো আপনি যদি আপনার সাপোজ আপনার অফিস হলো এখান থেকে দুই কিলোমিটার ডিস্টেন্স, সামনে দুই কিলোমিটার, আপনার আপ ডাউন হলো চার কিলোমিটার, তো অথবা আপনি বাজারঘাট করার জন্য আপনি বাইকটা কিনছেন, তো এই বাইকের মজা তো আপনি পাবেন না, এটাই রিয়ালিটি। তো বাধ্য হয়ে আপনি কিন্তু বিক্রি করে দেবেন, কারণ বাইকের ওয়েট বেশি, তারপরে আপনার হাইট বেশি। এটা গেল তিন নম্বর কারণ। চার নম্বর কারণ যেটা হলো যে এই বাইকটা যখন কেনা হয় তখন এই বাইকটা কিন্তু বাংলাদেশে অনেক বাইকের ভার্সন থাকে, ভার্সন ওয়ান টু থ্রি এরকম ভার্সন থাকে, কিন্তু এই বাইকটা কিন্তু নতুন আঙ্গিকে, এটা সামনে ঘিরছে কেন?
সড়কে জ্যাম কমানোর উদ্যোগ।
ও, এটা একটা ভালো উদ্যোগ, এই সড়কে ব্যাটারি চালিত রিক্সা চলাচল নিষেধ, এটা খুবই ভালো উদ্যোগ, মহতি উদ্যোগ, অ্যাপ্রিসিয়েট করার মতো আর কি। চার নাম্বার রিজন যেটা বলছিলাম সেটা হলো বাইকটা কেনার পরে নতুন যারা টেকনিশিয়ান তাদের কিন্তু অ্যাপ্রোপ্রিয়েট ট্রেনিং কিন্তু ছিল না, প্রপার ট্রেনিং কিন্তু তাদের ছিল না। That's why কোনো সমস্যা হইলে এই বাইকটার অ্যাপ্রোপ্রিয়েট যে সার্ভিস, ডিজায়ার্ড যে সার্ভিস, সেটা কিন্তু দিতে পারতো না। তো যার কারণে এই বাইকটা ওই সময় বিভিন্ন মানুষ কিনছে এবং বিক্রি করে দিচ্ছে।
তো এই চারটি হলো আমি মনে করি এই বাইকটা যারা নতুন কিনছিল তাদের বিক্রি করে দেওয়ার one of the main reasons. At the same time আমি দুটি উদাহরণ দিই। আমি রাশেদ ভাইয়ের কথা বললাম যে আমি এখন যাচ্ছি বসুন্ধরা সিটিতে রাশেদ ভাইয়ের সাথে দেখা করার জন্য, কাল চলে যাবে স্পেন। উনি এই এন ওয়ান সিক্সটি বাইকটি চালাতো। তো চালানোর পরে উনি একসময় অন্য বাইক কিনবে বলে উনি এই বাইকটা শরীয়তপুরে অনলাইনে বিক্রি করে দিছিল দুই লাখ দুই লাখ পঁচিশ হাজার টাকা। এই বাইক কেনার পরে দুই লাখ পঁচিশ হাজার টাকা বিক্রি করে দিছে। তারপরে যেটা করছে, ঠিক পনেরো দিন পরে উনি সেই শরীয়তপুরে গেছে। এর পনেরো দিন উনি অনেক বাইক চালাইছে, কিন্তু কোনো বাইক উনি আর মজা পায়নি। পরে তিনি পনেরো দিন পরে দুই লাখ বিশ লক্ষ টাকা দিয়ে উনি দুই লাখ পঁচিশ হাজার টাকা বিক্রি করছে। পরে দুই লাখ বিশ হাজার টাকা দিয়ে এই বাইকটা আবার তার কাছ থেকেই উনি আবার কিনে নিয়ে আসছে। যদিও পরে তিনি N two fifty bike ride করছে, তো উনি স্পেন যাচ্ছে, সেটা বিক্রি করে দিয়েছে। আমি আরেকজনের কথা বলি, আমাদের প্রিয় সাইদুর ভাই, খুবই মানে ভ্রমণ পিপাসু একজন মানুষ, ভ্রমণ প্রেমী একজন মানুষ। তো উনিও এন ওয়ান সিক্সটি বাইক চালাইতো। তো সামহাও ওনার ওই সময় কোনো কারণে উনি বাইকটা সেল করে দিয়েছিল কক্সবাজার। তো কক্সবাজার সেল করে দেওয়ার পরে উনি এর মধ্যে নানা ধরনের আর ওয়ান ফাইভ থেকে শুরু করে উনি কিন্তু নানা ধরনের বাইক উনি ট্রায়াল দিয়েছে নেবে বলে, কিন্তু কোনো বাইক ওনার পছন্দ হয়নি। উনি ঠিক একুশ দিন পরে সেই কক্সবাজার গেছে। কক্সবাজার যাওয়ার পরে ওনার নিজের বাইকই আবার উনি কিনে নিয়ে আসছে। এই দুইজন মানুষের এক্সাম্পল আমি আপনাদের দিলাম, তাহলে আপনারা বুঝতে পারবেন যে বিষয়টা রিয়েল ফ্যাক্টটা আসলে কি। একটা এক্সাম্পল দেই, ধরেন আপনারা তো বলিউডের ছবি দেখেন, বলিউডের ধরেন অমিতাভ বচ্চন, জয়া বচ্চন, তারপরে অভিষেক বচ্চন, ঐশ্বরিয়া রায়। ঐশ্বরিয়া রায় কিন্তু বিশ্বসুন্দরী, আপনারা সবাই জানেন, কিন্তু তার তার ফ্যামিলিতে কিন্তু বনিবনা খুব একটা হচ্ছে না। বিভিন্ন মিডিয়াতে বিভিন্ন সময় আসছে, আপনারাও নোটিস করে থাকবেন যে তাদের মধ্যে একটু মিসআন্ডারস্ট্যান্ডিং চলছে, নানা ধরনের কথাবার্তা শোনা যায়। কারণ কি, উনি তো বিশ্বসুন্দরী, তাহলে তো ধরেন জয়া বচ্চন তো আর বিশ্বসুন্দরী ছিল না, সমস্যা তো তার হওয়ার কথা ছিল, কিন্তু বিশ্বসুন্দরী, কিন্তু তাতে সমস্যা কেন হচ্ছে? কারণ হলো কনজুগাল লাইফেও কিন্তু চারটে জিনিস দরকার হয়। একটা হলো, ফার্স্ট হলো সমঝোতা, দুই নম্বর যেটা দরকার হয় সেটা হলো বিশ্বাস, তিন নাম্বার যেটা, সেটা দরকার হয় হলো শ্রদ্ধাবোধ। আর মোস্ট ইম্পর্টেন্ট থিং হলো যেটা দরকার চার নাম্বার, সেটা হলো ভালোবাসা। এর মধ্যে যদি কোনোটা ঘাটতি হয় তাহলে কিন্তু সেই সংসারের মধ্যে কিন্তু মিসআন্ডারস্ট্যান্ডিং ক্রিয়েট হয় এবং সেটা কিন্তু দিন শেষে ভাঙনের পর্যায়ে চলে যায়। আমি এক্সাম্পলটা এই জন্য দিলাম, এই বাইকটা ধরেন আমি আমার কথা অনুযায়ী ধরেন বেশ ভালো বাইক, মানে ঐশ্বরিয়া রায় যেরকম বিশ্বসুন্দরী, নাম্বার ওয়ান বিশ্বসুন্দরী, বাইকটা সুন্দরী, কিন্তু অনেকে সেল করছে। কারণ কি? সেটাও কিন্তু ওই যে আপনার পারপাস না বোঝা, আপনার হাইট না বোঝা, বাইকের ওয়েট না বোঝা। তো সবার কাছে আমার মেসেজ হলো, আপনারা যখন যে কোনো বাইক, শুধু Bajaj N one sixty বা ইয়ামাহা বা বা রয়্যাল এনফিল্ড যেটা মার্কেটে এখন নতুন আসছে, যেটাই আপনারা কেনেন না কেন, আমার রিকোয়েস্ট হলো যে আপনি আপনার পারপাসটা বোঝার চেষ্টা করবেন। যে আমি যেরকম হাইওয়ে, আপনি কি হাইওয়ে রাইড করবেন নাকি এরকম এরকম সিটির মধ্যে আপনি রাইড করবেন, সেই পারপাসটা আপনি বুঝবেন এবং আপনি টেস্ট ড্রাইভ দিবেন। অবশ্যই হয়তো আপনার ফ্রেন্ডের কাছ থেকে, বন্ধুবান্ধবের কাছ থেকে, পরিচিত জনের কাছ থেকে আপনি বাইকটি নেবেন, নিয়ে অথবা বিভিন্ন কোম্পানিতেও টেস্ট ড্রাইভ দেওয়ার বিভিন্ন অপশন থাকে, সেটা আপনি টেস্ট ড্রাইভ দিবেন। দিয়ে তারপরে এখান থেকে আমরা বাইরে চলে যাব, বসুন্ধরা সিটি যেহেতু যাব, তো টেস্ট ড্রাইভ দিয়ে আপনি দেখে শুনে বুঝে তারপরে তারপরে কিনবেন। কোনো ইনফ্লুয়েন্সারের কথা অনুযায়ী, আপনারা কোনো ব্লগারের কথা অনুযায়ী কোনো বাইক কখনোই কিনবেন না। তো সামনে জ্যামে পড়ছি, সামনে গিয়ে আবার কথা হচ্ছে। পান্থপথের এই রাস্তাটা হলো ঐতিহাসিক রাস্তা। এই রাস্তায় ঢুকে যদি কেউ জ্যামে না আটকান তাহলে মনে করবেন যে এই রাস্তার যে বিউটি সেটা আপনি মিস করছেন। এই কিছুটা রিলিফ হয়েছে সামনে অ্যাম্বুলেন্সটার কারণে আর কি। বসুন্ধরা সিটিতে চলে আসছি, বাইকটা পার্ক করব। বাইক পার্ক করে তারপরে লিফট দিয়ে উপরে উঠব। হ্যাঁ যে ঠিক আছে? কত কত জন? আচ্ছা যাওয়ার সময় ঠিক আছে। নিছ? যারা এখানে ডিউটি করছে তারা মনে হয় নবাব সিরাজউদ্দৌলার বংশধর। তারা যে এখানে গাইড করবে, গাড়িগুলো সব এলোমেলো, যে যার মতো যাচ্ছে, আর এদের কোনো ই নাই। হ্যাঁ ভাই এদিক যাব? এতক্ষণ দেখেন কোনো খোঁজ নাই, সে ওদিকে বসেছিল, ওই যে ঘুমাচ্ছে, দেখছেন? না অত সামনে যাব না, নামো, আসো। এই যে চলে আসছে, হ্যাঁ, ওই যে দেখছো ওরা আছে। কি অবস্থা বাবা, কেমন আছো? এ বাবা কেমন আছো? হ্যাঁ ভালো আছো? এই যে আরিয়ান ভাইয়া চলে আসছে। হ্যাঁ
নাম্বার আছে
হ্যাঁ একটু হ্যান্ডশেক করো, একটু হ্যান্ডশেক করো, অনেকদিন পরে দেখা হলো। ওই যে পিচ্ছি আছে, ওর সাথে হ্যান্ডশেক করো। হ্যাঁ চেনো নাই নাকি? হ্যাঁ এই যে তোমরা তোমরা আসবা শুনেই ও তো ই ছিল, ওই কোচিং ছিল, ওখানে যাবে, পরে এরা আসবে শুনে আমি বললাম তাহলে তুমি আজকে বাদ দাও, এখন বাদ দিয়ে পরে যে চলে আসছে। হ্যাঁ
আমাদের সাথে দেখা করবে, অন্য জায়গায় ঘুরে ঘুরে বেড়াবে।
হ্যাঁ হ্যাঁ এটা হলো লিফটের আট। লিফটের আটে আমরা এখানে একটু খাওয়া দাওয়া করবো আর কি, বসবো, বসে একটু গল্প গুজব করবো। এই তো এই এখানে একটা বড় জায়গায় বসি, চলেন যাও।
হ্যাঁ বসবো বসবো ভাই, বসো। এটা জয়েন্ট দেওয়া দেওয়া যায় না, একসাথে করে দেওয়া যায় না?
ওই যে ওইটা দিচ্ছে স্যার।
আচ্ছা
পাপা তোমরা ওইদিকে বসো না, তোমরা এদিকে আসো।
বসো, এটাই বসো।
টাইম এদিকে আসো, টাইম এখানে বসো, রাসেল এখানে বসো,
ওদের ওদিকে যাও ওদের সাথে।
তোমার চেয়ারটা এখানে নাও। তোমার ভাইয়াদের সাথে বসো।
গুড।
সেই খেলাধুলা মনে পড়ছে তো।
বসেন ভাই, কথা টথা বলি।
ইন্ডিয়ান, হ্যাঁ ফ্যান হালকা করে দেন, হালকা করে। ইন্ডিয়ান স্পেশাল মশলা।
ঢাকার মধ্যে কেউ নিল?
হ্যাঁ, এবার নিচে ঢাকার মধ্যে নিচে হলে আপনার ছেলেটা এয়ারপোর্ট টার্মিনাল থ্রিতে কনস্ট্রাকশনের ইঞ্জিনিয়ারের এক কোম্পানির মাধ্যমে ও আছে ওইখানে।
হ্যাঁ
বড় চাচার গাড়ির জন্য সমস্যা, কালকে
দেখেন একটা জিনিস দেখায় আমাদের রাশেদ ভাই, যেটা আস্তে আস্তে ভিডিওতে আপনাদের বলছিলাম যে ভদ্রলোক এই যে বাইক চালাইতো, বাইক শরীয়তপুরে সেল করার পনেরো দিন পরে সেই বাইক লোক আবার রিটার্ন করে নিয়ে আসে। এই সেই ভদ্রলোক, উনি আগামীকাল ওনার ফ্লাইট স্পেনে চলে যাচ্ছে এবং ওনার বাইকের জন্য দেখেন কি ধরনের প্যাশনেট বাইকার, চিন্তা করেন উনি ইন্ডিয়ায় গেছিল, ইন ইন্ডিয়ার থেকে এগুলো নিয়ে আসছে, এই যে এন ওয়ান সিক্সটি বা এন টু ফিফটি বাইকের জন্য।
আরো ছিল, আরো
এটা হলো সামনে এবং পিছনের ব্রেক শু, আর এইটা রেসিং রেসিং বয় ব্র্যান্ডের, এটা মালয়েশিয়ার থেকে নিয়ে আসছে। ইয়েস, এই যে এখানে ব্র্যান্ডিং করা আছে রেসিং বয়, উনি মালয়েশিয়ার থেকে এগুলো নিয়ে আসছে। আরেকটা জিনিস দেখেন, পিছনের যে সাসপেনশন যেটা উনি কিন্তু এটা এটাও রেসিং বয় ব্র্যান্ডের, এটাও হলো, এটার ফিডব্যাক খুবই ভালো, তাই না?
মালয়েশিয়া রেসিং বয় ব্র্যান্ডের, খুবই ভালো।
এটার ফিডব্যাক খুবই ভালো।
এটা আমার বাংলাদেশি টাকায় পড়ছিল বারো হাজার টাকা, মালয়েশিয়া থেকে আনছিলাম।
আচ্ছা আচ্ছা, বাংলাদেশি টাকায় হলো বারো হাজার টাকা এটার দাম।
এটা আর এটা, এই সেটটা, এই দুইটা সেট বারো হাজার টাকা পড়ছে।
এই এই আচ্ছা, এই ডিস্ক আর এটা মিলে বাংলাদেশি টাকায় বারো হাজার, বারো হাজার টাকা।
যেগুলা
উনি এগুলো গিফট করলো আর কি।
কি করবো
রাশেদ ভাইকে আমরা মিস করব বিভিন্ন সময়, উনি একজন প্যাশনেট বাইকার ছিল, আমরা একসাথে সবসময় বিভিন্ন জায়গায় ট্যুর দিয়েছি।
একদিনে আমার তো জিজ্ঞাসা করবো যে আমার জিজ্ঞাসা করবো তখন তো একটু
তো এই তো সব মিলাই আমরা রাশেদ ভাই আমরা আপনাকে সিরিয়াসলি মিস করব, কারণ শীতের সময় আমাদের কিছু ট্যুর ট্যুর হবে, প্ল্যান আছে, কিন্তু আপনাকে তো সিরিয়াস ধরনের মিস করব।
সমস্যা নাই, আমি ওইখানে যে টুয়েলভ টু টুয়েলভ ফিফটি নিব না, ওইটা দিয়ে ভিডিও শুট করে আপনাদেরকে পাঠাবো।
হ্যাঁ হ্যাঁ, না সেইটা সেইটা না ঠিক আছে। এই যে আমাদের খাবার চলে আসছে, খাবার শুরু হয়ে গেছে, খাওয়া দাওয়া। এই যে অবস্থা। কোনটা?
আসছে আসছে,
এইটা এটা এটা অর্ডার এটা অর্ডার দিয়েছি, এখানে পড়ে যাবা।
অবশ্যই মাথায় রাখ।
এটা হ্যান্ডশেক করি, আসো।
যাও চাচির কাছে বিদায় নাও এখন।
হ্যাঁ আসো।
সালাম দিছো? যাও চাচিমণিকে সালাম দাও, বলো পরীক্ষা শেষ হলে আরিয়ান ভাইয়াকে নিয়ে চলে আসবা। ভাই কষ্ট করে আইলেন, অনেক অনেক ধন্যবাদ আপনার।
হ্যাঁ না না thank you.
আপনার লগে আসলে দেখা করতে আমার অনেক মন চাইতেছে, মানে অনেক মন চাইতেছে।
না সেইটা সেইটা না, অনেকদিন ধরে আমরা মেলা মেলাইতে পারতেছিলাম। আমি আবার ওই তিন দিন একটু অসুস্থ ছিলাম, জ্বর টর ঠান্ডা ছিল, যার কারণে ই করতে পারিনি, নাহলে আগেই আপনারা ফোন দিতাম।
রাসিন আর তাহিম,
হ্যাঁ হ্যাঁ,
ও রাসিন ও তাহিম। আরিয়ান
রাসিন আর তাহিন, ঠিক আছে ঠিক আছে।
আর আমার ওয়াইফ বউর সাথে একটু মাঝে মাঝে যোগাযোগ করেন।
হ্যাঁ না সেইটা সেইটা সেটা সেটা ঠিক আছে, ওকে ভাই, আসসালামু আলাইকুম।
আসসালামু
ঠিক আছে আঙ্কেল, আল্লাহ হাফেজ।
হ্যাঁ
সাহস দিন যে কোনো ব্যাপার না, ছয় মাস পরে তো যাই কি আছে।
ওটা
আরিয়ান।
এই দিয়ে আমরা এখন টিকিট শো করে বের হয়ে যাব। তো আমরা রাশেদ ভাইয়ের সাথে দেখা করলাম, সুন্দর একটি কোয়ালিটি টাইম আমরা স্পেন্ড করছি। রাশেদ ভাইয়ের দুই বেবি ছিল, ওরা আরিয়ানকে মিস করে এবং আরিয়ানও খুব এনজয় করছে ওদের সাথে, কোয়ালিটি টাইম স্পেন্ড করছে। তো রাশেদ ভাই আবার অনেক কিছু গিফট টিফট করলো। গিফট বলতে জিনিসগুলো তার বাইকে গেলে তার বাইকের জন্যই আনছিল ইন্ডিয়া থেকে ক্যারি করে। তো যেহেতু সেও এন ওয়ান সিক্সটি রাইডার, তো যেহেতু সে দেশের বাইরে চলে যাচ্ছে এখন, তো সেগুলো আর কোনো কাজে লাগবে না। That's why অনেক টাকার জিনিস, প্রায় পনেরো হাজার টাকার জিনিস, সেগুলো আমাকে গিফট করে দিল আজকে।
তো আমরা আশা করি যে রাশেদ ভাই যে কয়দিন বাইরে থাকবে, স্পেনে ট্যুরে থাকবে, সেই কয়দিন নিরাপদে থাকবে, সহি সালামত থাকবে। আমরা যখন ট্যুরে যাব তখন কিন্তু রাশেদ ভাইকে কিন্তু আমরা খুবই মিস করব সবাই, এবং রাশেদ ভাইও, আমরা যারা ভাই ব্রাদার একসাথে যারা ট্যুর করতাম তাদের সবাইকে সে মিস করবে। তো রাশেদ ভাইয়ের জন্য অনেক অনেক শুভকামনা থাকলো, আপনারাও রাশেদ ভাইয়ের জন্য দোয়া করবেন। তো আমাদের এই ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওর যদি কোনো কিছু আপনাদের ভালো লাগে তাহলে লাইক কমেন্ট করতে পারেন, কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে সেটা করতে পারেন। আর এ ধরনের নিয়মিত ডেলি ব্লগ আপনাদের যদি ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। তো সবাই ভালো থাকবেন এবং ভালো রাখবেন। আসসালামু আলাইকুম।